হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। বর্তমানে আমিও ভালো আছি। তো আমি প্রতিদিনের মতো আবার হাজির হয়েছি একটি নতুন ব্লগের সাথে তোমাদের সামনে। তো এই ব্লগটি হয়েছে গত রবিবারের, আর আজকে হয়েছে শুক্রবার। তো চলো, একটু দেরি হয়ে গেল, কী করবে বলো, আমি ব্লগটা এডিট করতে পারিনি। তো যাই হোক, আজকে মাছ কাটতে কাটতেই ব্লগটি শুরু করলাম। এটা যেহেতু গত রবিবারের ব্লগ, তো সেদিন আমাদের ঘরে অনেক হইহুল্লোড় হয়েছিল, আর এই মাছ দিয়ে খুব সুন্দর সুন্দর রেসিপি করে আমরা খেয়েছিলাম। তো চলো সম্পূর্ণটাই তোমাদেরকে তোমাদের সাথে শেয়ার করব। তার আগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত PD ROY FAMILY VLOG চ্যানেলে। বড়দের প্রণাম আর ছোটোদের অনেক ভালোবাসা জানাই আজকের এই ব্লগটিতে। এদিকটায় মাছ কাটতে যখন বসেছিলাম তার আগে ওই বৃহস্পতিবারের ব্লগটি আমি এডিট করেছি। এডিট করে ওইটা শিডিউল করে রেখে তারপর আমি মাছ কাটতে বসলাম। তবে সকালবেলা উঠে স্নান টান সব হয়ে গেছে আমার, স্নান করে পুজো দিয়ে নিয়েছি, তারপরে চাও খেয়ে নিয়েছি। এখন যেহেতু নাস্তা তেমন একটা কিছু হয় না, ঝটপট রান্না করি আর ভাতই খেয়ে নিই, তাই আর কি নাস্তা কিছু করিনি, চা খেয়ে নিয়েছিলাম। খেয়ে তারপর বসে ওই ভিডিওটা মানে এডিট করলাম। তারপর প্রতীকের বাবা চলে গেল বাজারে। বাজারে আজকে অনেক কিছু আনার ছিল, চাল টাল, আটা, তেল, মশলা সব কিছু, আবার মাছ, সবজি সব কিছুই। তো একটু দেরি হয়ে গেছে জানো তো, এখন মোটামুটি সাড়ে বারোটার মতো বাজে। সাড়ে বারোটার মতো যেহেতু বাজে, তো ওই অবধি আমি মাছগুলো কেটে পরিষ্কার করে মাছগুলো রেখে, আর মাছগুলো কিন্তু এখনও ধোয়া হয়নি, মাছগুলো রেখে দিয়েছি। রেখে ঝটপট প্রতীককে আগে স্নান করিয়ে দিলাম, তারপর ভাবলাম যে মাছ ধুয়ে নেবো, কারণ অনেকটা দেরি হয়ে যাচ্ছিলো জানো তো, মাছ কাটতে কাটতেই তো সাড়ে বারোটার মতো বাজে। তো ভাবলাম ওর খাওয়ার সময়ও হয়ে গেছে আর ওর ওকে স্নানও করিয়ে দিই। তো এই হচ্ছে ঘটনা। ওই দিকটা মাছগুলো রেখে দিয়েছি আর এদিকটা ওকে স্নান করিয়ে পরিষ্কার করিয়ে দিলাম। চলো এবার ওকে খাইয়ে দিই আগে, তারপর অনেক গল্প হবে তোমাদের সাথে, তোমরা দেখতে থাকো। ওদিকটায় প্রতীককে খাওয়ানোর পর আমি হচ্ছে ভাত বসিয়ে দিয়েছি ওদিকটায়, আর ওদিকটায় হচ্ছে মাছগুলো ধুয়ে তারপর আমি দেখো হাত পা ভালো মতন ধুয়ে জায়গা মুছে তারপর দেখো সবজি কাটতে বসলাম। এদিকটায় কেটেছি বেগুন, তিন টুকরা শুধুমাত্র বেগুন কেটেছি, যেটা প্রতীককে খাওয়াবো। আর প্রতীক এই সময় খেয়ে ঘুমিয়ে পড়েছে, কিন্তু আজকে আমাদের খেতে কয়টা বাজবে সেটা ঠিক জানি না, কিন্তু অনেকটা দেরি এমনিতেও হয়ে গেছে। আর এদিকটায় ফুলকপি, আলু, বেগুন দিয়ে করব ফলি মাছ বা ওই কান্দুলি মাছটা আর কি। আর ওই বাটা মাছটা কী দিয়ে করব চলো দেখতে থাকো, পরে জানাচ্ছি তোমাদের। তো এদিকটা দেখো সবজি কাটা হয়ে গেছে, তবে আমার কয়েকটা পেঁয়াজের দরকার, পেঁয়াজ দিয়ে কী করব সেটা দেখার জন্য সম্পূর্ণ ব্লগটি দেখতে হবে। তো তো চলো দেখতে থাকো, আবার গল্প হচ্ছে তোমাদের সাথে।
তো এই দেখো আমি চলে আসলাম মাছগুলো নিয়ে। মাছ লবণ হলুদ মেখে রেখে দিয়েছিলাম, তবে মাছগুলো নিয়ে আসার আগে কিন্তু আমি বেগুন ভাজা আর ভাতটা সরিয়ে রেখেছি, যেটা আমি প্রতীককে একটু খাওয়াবো উঠলে। তো যাই হোক দেখো কড়াই যেহেতু গরম ছিল, এই কড়াইয়ের মধ্যে আমি বেগুন ভাজা করেছি, তাই এই কড়াইয়ের মধ্যে আমি মাছটা দিয়ে দিলাম। আর হ্যাঁ, আরেকটা কথা তোমাদের বলতে তো ভুলেই গেছি, সত্যিই ভুলে গেছি, অনেক দিন হয়ে গেল কথাটা, যখনই মানে ব্যবহার করি তখনই আমার মনে পড়ে। তো এদিকটা আমি আর একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর এই কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি, আর দিয়েছি গোটা জিরা আর হচ্ছে তেজপাতা। তো সেটা কি করবো বলো তো, চলো তোমাদেরকে দেখাই কি করব। আর এদিকটায় দেখো মাছগুলোকে আমি আর পিস পিস করলাম না, কারণ অনেকটা ছোটো ছোটো, আর এগুলো মাছ একদমই পাতলা হয় আর কাটায় ভরা, কিন্তু খেতে বেশ লাগে। তো যাই হোক, যেটা বলছিলাম আমি তোমাদেরকে যে বলতে ভুলে যাই, এই যে মিক্সির জারটা যে আমাদের নষ্ট হয়ে গেছিলো, ভেঙে গেছিলো ব্লেডগুলো, তো এই মিক্সির জারটা ঠিক করে নিয়ে এসছে, সাথে একটা নতুন মিক্সির জারও নিয়ে এসেছে, চাটনি জার। তো যাই হোক নতুনটা রয়েছে, তোমাদেরকে দেখাবো যখন আমি ইউজ করব। আর এদিকটায় বাটা মাছটা করার জন্য এই দেখো পেঁয়াজ বাটাটা আমি কড়াইতে দিয়ে দিলাম জিরা তেজপাতা দেওয়ার তেলটার মধ্যে। তো এই বাটা মাছটা হচ্ছে এটা দিয়েই করব, যেটা তোমরা এখন বুঝে গেলে। তো যাই হোক, আর আরেকটা কথা, এই আগের যেটা মিক্সির জারের যেটা ব্লেডগুলো ছিল ওই তুলনায় এখন যে নতুন করে বানিয়ে নিয়ে এসছে এটাই বেশি সুন্দর মিহি হয়ে যায় কিন্তু। তো ভালোই হয়েছে, আরও আগের আগের তুলনায় এখন বেশি মানে মিহি হয় আর কি মশলাগুলো। তো যাই হোক, কথা বলতে বলতে দেখো এদিকটায় আমার এই বাটা মাছ দিয়ে যেটা রান্না করব, পেঁয়াজটা ভালো মতন কষিয়ে নিয়েছি আর কষিয়ে ঝোলটা দিয়ে দিয়েছি। এই অবধি যখন কষাচ্ছিলাম তো ওই অবধি আমি সম্পূর্ণ মাছগুলো ভেজে নিয়েছি দেখো। তো আর এদিকটা আমি বসিয়েছি ফুলকপি আলু বেগুনের তরকারিটা, যেটা ফলি মাছ দিয়ে করব। অনেক কথা বলি জানো, আমি এমনিতেও ঘরে অনেক কথা বলি, কি বলতে কি বলতে থাকি। আজকের মাছের ঝোলটা ভেবেছিলাম একটু আলাদা করে করব। তো কি করেছি জানো তো, তোমাদের সাথে শেয়ার যেহেতু করিনি তাই বলে দিই রান্না করতে করতে। আজকে জিরে গুঁড়ো, তারপর ধনে গুঁড়ো, তারপর একটু লাল লঙ্কার গুঁড়ো, সব কিছু না টমেটো দিয়ে আগে তেলের মধ্যে সম্বার দিয়ে নিয়েছিলাম। অনেক সময় কষিয়ে নিয়েছি, তারপর ফুলকপিগুলো আমি দিয়েছিলাম, কিন্তু তারপর ফুলকপি আর আলুগুলো একসাথে দিয়েছিলাম। তো কিছু সময় নাড়ার পর আমি তোমাদের সাথে শেয়ার করলাম, আর তারপর বেগুনগুলো দিয়ে দিলাম। এরকম করে আজকে মাছের ঝোলটা বানাবো, মানে মানে ওই দিনের মাছের ঝোলটা বানাবো ভেবেছিলাম আর কি। তো বানিয়েছিলাম ওইভাবেই, খেতে বেশ ভালো হয়েছিল। আমি পরে ভুলে যাই বলতে যে কেমন হয়েছে, তাই আমি আগেই বলে দিলাম। আর এদিকটায় এদিক ওই দিকটা এই তরকারি ওই মাছের ঝোলটা নাড়াতে নাড়াতে দেখো এদিকটায় ঝোলটা অনেকটা সময় ফুটে গেছে, তাই আমি মাছগুলো দিয়ে দিলাম। তো চলো সম্পূর্ণ রান্নাটা হয়ে যাক। সম্পূর্ণ রান্নাটা হয়ে যাওয়ার পর আমি তোমাদেরকে দেখাবো। আর কিছু মাছ ভাজা রেখে দিলাম, মাছ ভাজা আর দুই পদের তরকারি খাওয়া হবে। তো চলো আবার আসছি, তোমাদের সাথে অনেক গল্প করব।
তো এদিকটায় দেখো আমি কিছুক্ষণ পর আবার তোমাদের সামনে আসলাম। এবার আমার রান্না হয়ে গেছে। তবে বেশি কথা বলতে বলতে আজকে অনেক বড় ভুল করে ফেলেছি। তবে এই ভুলটা আমি মধ্যে মধ্যেই করে থাকি। তবে এই ভুলটা আমার হয়ে গেলে আমি কিভাবে কি করি সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। কিন্তু ভুলটা যেহেতু হয়েই গেছে আর আমি যেহেতু সংশোধনটা করেছি, তো কিভাবে কি করেছি আর কি হয়েছিল সবটাই তোমাদেরকে বলছি, দাঁড়াও এখন। তো দেখো মাছের ঝোলটা দেখতে বেশ সুন্দর হয়েছে আর খেতে কিন্তু ভালো হয়েছিল। আমি আগেই বলে দিলাম, কারণ পরে আমি ভুলে যাই বলতে যে কেমন হয়েছিল। তো এদিকটায় দেখো এগুলো আমি কী তুলছি বলো তো, এগুলো হচ্ছে আটার দলা। আট আটা হচ্ছে দলা মেখে আমি দিয়েছিলাম, কেন জানো তো লবণ খুব বেশি হয়ে গেছিলো, অনেক লবণ দিয়ে দিয়েছিলাম, মনে হচ্ছে দুইবার দিয়ে দিয়েছি, অনেক লবণ বেশি হয়েছিল। তারপর এরকম আটার গুলি বানিয়ে আমি দিয়ে দিয়েছিলাম, তারপর লবণটা একদম ঠিকঠাক হয়ে গেছিলো। তো আমি মধ্যে মধ্যে বেশি যখন হয়ে যায় এরকমই করি কিন্তু। তবে তোমরা কারা কারা এরকম করো আমাকে একটু কমেন্ট করে জানিও কিন্তু। তারপর আমরা খাওয়া দাওয়া করে নিয়েছিলাম, রান্না যেহেতু হয়ে গেছিলো। তারপর খাওয়া দাওয়া করার পর বাসন টাসন ধুয়ে আমি একটু রেস্ট করছিলাম। তারপর দেখো ওই যে প্রতীকের বাবা প্রতীককে নিয়ে নিচে গেছিলো, তারপর এক প্রতীকের দাদা ওকে কুলে নিল, তারপর অনেক খেলা করলো ওরা নিচে।
কিচ্ছু হবে না, একদম হালকা মনে হবে না, এই তো ঘুরিয়ে আছে।
পুরো একুরেট সাইজের হয়েছে একদম। বড় লেভেল থাক।
একটু বড় লইলে ভালো হইতো।
না না, এটা ঠিক আছে, পাঁচ নম্বর।
তো ওই জায়গা প্রতীক খেলা করতে করতে খেলা করছিল ওর বাবার সাথে, বা পাশের বাড়ির ওই ওই ওর দাদার সাথেও খেলা করছিল, আর এক দিদিও রয়েছে এই বাড়ির। ওই দাদা আর দিদি মধ্যে মধ্যে ওর সাথে খেলা করতে আসে কিন্তু। প্রতীকের দাদা আর দিদি ওই পাশের বাড়ি, যে বাড়িটা তোমরা মধ্যে মধ্যে দেখতে পাও যখন আমি বাইরের ভিডিওটা করি, আমাদের একদম এই জানলার থেকে কাছেই যে বাড়িটা, ওই বাড়িটার কথাই বলছি, ওই বাড়িতেই ওরাও থাকে। তো যাই হোক মধ্যে মধ্যে ওরা খেলা করতে আসে কিন্তু প্রতীকের সাথে। তো ওই দিকটা প্রতীকের জন্য জুতো নেওয়া হয়েছে, জুতো এক জোড়া, আর ওই পুরানো জুতো জোড়া নিয়ে চলে যাচ্ছে। <laughs> তো যাই হোক তারপর ও যখন খেলা করছিল তখন আমিও নিচে আসলাম, মানে গেছিলাম নিচে গিয়ে তারপর গেলাম একটু পার্লারে, যেটা দেখতে পেলে তোমরা, শুধুমাত্র থ্রেডিং করার জন্য। থ্রেডিংটা করে তারপর প্রতীক বাবা বললো চলো এক জোড়া স্যান্ডেল নিয়ে আসি ওর জন্য। তো দেখো এক জোড়া স্যান্ডেল নিয়েছি ওর জন্য, আর ও কীভাবে স্যান্ডেল <laughs> পরে মানে ট্রাই করছে আর কি, ভালো ঠিকঠাক হয়েছে কিনা। তো যাই হোক তারপরে কি করেছে জানো তো, তো বলছি না, চলো তোমরা দেখতে থাকো, দেখলেই বুঝতে পারবে, আমি তোমাদেরকে বলবো পরে।
তো এই দিকটাই তো দেখতেই পাচ্ছ ও কীভাবে স্যান্ডেল ট্রাই করছে যে হ্যাঁ ঠিকঠাক হয়েছে কিনা, পাও পাও ঝাঁকিয়ে ঝাঁকিয়ে। তারপর ওই দোকান থেকে বেরিয়ে আমরা আরও একটা দোকানে ঢুকলাম আমার জন্য অ্যালোভেরা জেল নেওয়ার জন্য। হ্যাঁ, ওই দোকানে গিয়ে দেখলাম নেই। তো ও সম্পূর্ণ জিনিস দেখে ওই উপরের বলগুলো দেখে ওর মাথা নষ্ট হয়ে গেছে, এবার নিয়ে যাবে ও। তো যাই হোক চলো আজকে এই অবধি থাকলো, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আবার একটি নতুন ব্লগের সাথে। আজকের ব্লগটি যদি ভালো লাগে তাহলে লাইক করে দিও, আর চ্যানেলে কোনো নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে নিও। আর হ্যাঁ, কোন পার্টটি সবচেয়ে বেশি ভালো লাগলো সেটা আমাকে কমেন্ট করতে জানাতে ভুলো না কিন্তু। তো চলো, আমার অ্যালোভেরা জেল নেওয়া হলো না, দেখি কোথায় পাই, কবে আনতে পারি। টাটা।